Freestyle dress combination. Guys, যদি তুমি একজন নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো, তোমাদের আইডিতে যদি ভরপুর ফ্রি কালেকশন থাকে, তাহলে কনগ্রাচুলেশন। আজকে ফ্রিতে দেওয়া ড্রেসের এমন 10টি কম্বিনেশন দেখাবো যেগুলোকে গেমে গিয়ে তোমাদের ক্যারেক্টারকে যদি পরাও তখন সবাই বলবে
भाई साहब तुम्हारा ड्रेस तो काफी खतरनाक लग रहा है यार।
গাইস, তোমরা হয়তো জানো না, Brazilian প্লেয়াররা গেমের ভেতরে অত টপ আপও করে না। তারা বেশিরভাগ ফ্রিতে পাওয়া ড্রেসগুলোকে তাদের ক্যারেক্টারের গায়ে এমন ভাবে পরায় যাতে তাদের ক্যারেক্টার ফ্রি স্টাইল লুক দেয় এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখায়, প্রো প্রো ভাইব দেয়।
बस डॉन बनना मुझे।
হ্যাঁ গাইস, যে 10টি ড্রেস কম্বিনেশন দেখাবো ওগুলোকে যদি তোমরা গেমে গিয়ে ইউজ করো তখন তোমাদের কেউই বুঝতে পারবে না যে তুমি একজন নো টপ আপ প্লেয়ার। আর গাইস, ভিডিওতে বিটুকের কম্বিনেশন আছে ফ্রিতে পাওয়া ড্রেস দিয়ে, তাই একটু মিস করো না। তো এখন আসি আমাদের নাম্বার 10-এ থাকা কম্বিনেশনে। প্রথমে তোমাদের লাগাতে হবে বিপিএল ইভেন্টের এই কমলা কালারের টুপিটা, তার নিচে মাস্ক অপশনে গিয়ে নীল কালারের মাস্কটাকে পরতে হবে, যেটা হোলি ইভেন্টে ফ্রিতে দিয়েছিল। আশা করি তোমাদের সকলের কাছে আছে। এরপর ফেস পেন্টে তোমরা নিজেদের ইচ্ছা মতো ফেস পেন্ট লাগাতে পারো। সবচেয়ে মেন হচ্ছে টপ। গাইস, এই কম্বিনেশনে যতগুলো আইটেম ইউজ করবো প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। তোমরা এখানে নো ফিয়ার বড় ভাইয়া is here এই টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এরপর প্যান্ট অপশনে তোমাদের একটু স্ক্রল করে করে দেখতে হবে। রিসেন্ট বুয়ের পাশ থেকে একটা সাদা কালারের জার্সি প্যান্ট আমাদের ফ্রিতে দিয়েছিল, ওইটাকে ইকুইপ করে নেবে। এটা একটা ফ্রি স্টাইল ড্রেস কম্বিনেশন হতে চলেছে। উপরের পার্ট গুলো জোস লাগছে। এরপর জুতা অপশনে তোমাদের যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করতে হবে। এই হোয়াইট শুটা কম বেশি সকলের কাছে আছে, কারণ এটা এফএফ টোকেনে ফ্রিতে দিয়েছিল। তো তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে একটু কমেন্টে বলে যেও। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছিল। হয়ে গেল আমাদের Brazilian ফ্রি স্টাইল একটা ড্রেস কম্বিনেশন। এই ড্রেস কম্বিনেশনটাকে যদি তোমরা পরে গেম খেলো তোমাদের হালকা হালকা মনে হবে, তাই খুব ইজিলি ফাস্ট মুভমেন্ট করতে পারবে। এবার আসি আমাদের নাম্বার 9 থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে হেয়ার অপশনে সিলেক্ট করতে হবে এই বায়োফ্রোজ বান্ডেলের চুলটাকে। এটাও আমাদের ম্যাজিক কিউবে ফ্রিতে দিয়েছিল। যাদের কাছে এই বান্ডেলটা আছে তোমরা একবার হলেও এই কম্বিনেশনটাকে ব্যবহার করে দেখতে পারো। এরপর মাস্ক অপশনে তোমরা এখানে কালো কালারের চশমাটাকে পরিয়ে নেবে। এটা দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমা, একটা সময় দিওয়ালি ইভেন্টে আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস পেন্ট, এটা লাগানোর দরকারই নেই, এমনি নর্মাল ক্যারেক্টারের মুখ সুন্দর দেখায়। এর নিচে টপ অপশনে নিচের দিকে একটু স্ক্রল করে করে যেতে হবে। কয়েক মাস আগে আমাদেরকে এফএফ টোকেনে একটা জ্যাকেট ফ্রিতে দিয়েছিল, মনে হয় একেবারে নিচের দিকে রয়েছে। আর একটু স্ক্রল করে দেখি, এই যে এই মিনা সার্ভারের জ্যাকেট, এটা বেশিরভাগ প্লেয়ারদের কাছে আছে। এর লুকস এন্ড ডিজাইন পুরাই অসাম। এরপর আমরা সরাসরি চলে যাব প্যান্ট অপশনে। এই শার্টের সঙ্গে যে কোনো ব্ল্যাক কালারের প্যান্ট ম্যাচ খেয়ে যাবে। তোমাদের কাছে যদি এসকে সাবির ভাইয়ের প্যান্ট থাকে তাহলে তোমরা ওটাকে পরতে পারো, আর যদি না থাকে তাহলে তোমরা নিচের দিকে আলোকের প্যান্ট আছে, এমনি ডিফল্ট আলোকের প্যান্ট, ওইটাকে তোমরা লাগিয়ে নিতে পারো। আলোকের এই যে ডিফল্ট প্যান্ট আছে এটা যে কোনো টি শার্ট শার্ট সব কিছুর সঙ্গে ম্যাচ খাবে। তোমাদের যাদের কাছে ভালো প্যান্টের কালেকশন নাই তোমরা চাইলে এই ডিফল্ট আলোকের প্যান্টটাকে ইউজ করতে পারো। এরপর জুতো অপশনে তোমাদের যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করতে হবে। এটা নয়, এর উপর একটা, এই যে হোয়াইট শু, এটা ফ্রিতে দিয়েছিল। হয়ে গেল আমাদের আরো একটা ফ্রি স্টাইল ড্রেস কম্বিনেশন। এর লুকস এন্ড ডিজাইনটা কেমন তোমরা একটু কমেন্টে বলে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদের ক্যারেক্টার তোমাদেরকে প্রো প্রো ভাইব দেবে। খুবই হালকা একটা ড্রেস কম্বিনেশন, ফাস্ট মুভমেন্ট সহ ফ্রি স্টাইল খেলার জন্য সেরা হবে। এবারে আসি আমাদের লিস্টের নাম্বার 8-এ থাকা ড্রেস কম্বিনেশনে। তো এটাও কিন্তু একটা free style dress up combination হবে। প্রথমে হেয়ার অপশনে গিয়ে বেগুনি কালারের চুলটাকে সিলেক্ট করবে। এটা ইনকিউবেটরের বান্ডেল ছিল, আমাদেরকে ম্যাজিক কিউবে ফ্রিতে দিয়েছে। তোমাদের কারো কাছে যদি এই হেয়ারটা থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটা একবার হলেও ব্যবহার করো। এরপর মাস্ক অপশনে যে কোনো একটা ব্ল্যাক কালারের মাস্ক সিলেক্ট করতে হবে। তোমরা চাইলে ব্লু কালারের মাস্কটাকে ব্যবহার করতে পারো অথবা তার পাশে থাকা ব্ল্যাক কালারের মাস্কটাকে। এরপর জামা অপশনে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করে করে দেখতে হবে একটা ডিজে টাইপের বান্ডেল আছে। এই যে বেগুনি আর নীল কালারের মিক্স বান্ডেল, গলায় হেডফোন, এর জামাটাকে তোমাদের পরতে হবে। প্রায় বেশিরভাগ প্লেয়ারের আইডিতে এই বান্ডেলটা আছে, কারণ এটা ফ্রিতে দিয়েছিল। এরপর আমরা সরাসরি চলে যাবো প্যান্ট অপশনে। এখানে এই বেগুনি কালারের প্যান্টটাকে আমাদের সিলেক্ট করতে হবে। এরপর জুতা অপশনে গিয়ে যে কোনো একটা চটি জুতা সিলেক্ট করতে হবে। তোমাদের আইডিতে যদি ব্লু কালারের এই চটি জুতাটা না থাকে তাহলে তোমরা যে কোনো একটা চটি জুতা ব্যবহার করতে পারো। চটি জুতা পরলে ক্যারেক্টারকে একটু হালকা হালকা দেখায়, গেম খেলার সময় ভালোই মজা আসে। তো তোমাদের কাছে এই ড্রেস কম্বিনেশনটা কেমন লাগছে একটু কমেন্টে বলে যেও। যখন তোমরা এই কম্বিনেশনটাকে পরে গেম খেলবে তোমাদেরকে প্রো প্রো ভাব দেবে। এবারে আসি আমরা আমাদের লিস্টের নাম্বার 7-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে ব্লু কালারের চুলটাকে সিলেক্ট করতে হবে। আশা করি সকলের কাছে আছে, কারণ এটা গোল্ড রয়্যালে এসেছিল। এরপর মাস্কে গিয়ে তোমাদের যে কোনো একটা ব্লু কালারের মাস্ক পরাতে হবে। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো এই যে ব্লু কালারের মাস্কটা, এটাও আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস পেন্টে তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা যে কোনো ফেস পেন্ট ইউজ করতে পারো। মেন হচ্ছে জামা। তোমাদেরকে একটা গোল্ড রয়্যালের পুরোনো জামা দেখাই। এইটা তোমাদের আইডিতে যদি এই জামাটা থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনে এটাকে ইউজ করতে পারো। এরপর প্যান্ট অপশনে গিয়ে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট পরতে হবে। তোমাদের কাছে যদি সাবির ভাইয়ের প্যান্ট থাকে তাহলে এটাকে ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে ডিফল্ট আলোকের প্যান্ট ইউজ করতে পারো। আলোকের যে ডিফল্ট প্যান্টটা রয়েছে এটাকে ফ্রি ফায়ার এমন ভাবে ডিজাইন করেছে যে কোনো জামা কাপড়ের সঙ্গে ম্যাচ খাবে। সো তোমাদের কারো কাছে যদি ভালো প্যান্ট না থাকে তাহলে তোমরা এই ডিফল্ট আলোকের প্যান্টটাকে ব্যবহার করতে পারো। এরপর জুতা অপশনে গিয়ে তোমরা হোয়াইট শু ব্যবহার করতে পারো অথবা চটি জুতা, তোমাদের ইচ্ছা মতো। আমার কাছে চটি জুতাটাই ভালো লাগছে। তো ভাই এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলে যেও। এরকম ড্রেস কম্বিনেশন করে খেললে তোমাদেরকে কেউ দেখে বুঝতেই পারবে না যে তোমরা নো টপ আপ প্লেয়ার, আর এটা ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য সেরা হবে। এবার আসি আমাদের লিস্টের নাম্বার 6 থাকা ড্রেস কম্বিনেশনে। তো হেয়ার অপশনে গিয়ে তোমাদের প্রথমে সিলেক্ট করতে হবে ব্ল্যাক কালারের হেয়ারটাকে। তো ফ্রি ফায়ারে এমন কোনো প্লেয়ার নেই যারা 9 টাকার এয়ারড্রপ মারেনি, প্রায় মানুষের কাছে এই বান্ডেলটা আছে। তাই তোমরা এখানে ব্ল্যাক কালারের এই চুলটাকে সিলেক্ট করে নেবে। এরপর মাস্ক অপশনে কোনো কিছু লাগানোর দরকার নেই, এমনি ডিফল্ট যে আলোকের ফেসটা আছে ওটাই সুন্দর দেখাবে। এরপর ফেস পেন্টও লাগানোর দরকার নেই। তোমরা এই কম্বিনেশনে যে কোনো ব্ল্যাক কালারের টি শার্ট শার্ট তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। আমি এখানে সাজেস্ট করছি বর্তমান সিএস র্যাঙ্কের হিরোইকের যে টি শার্টটা রয়েছে ওটা লুকস এন্ড ডিজাইন পুরাই জোস, তোমরা ওটাকে পরে নিতে পারো। এরপর প্যান্ট সেকশনে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইউজ করতে পারো। তোমাদের কাছে যদি ব্ল্যাক কালারের এইসব প্যান্ট না থাকে তাহলে তোমরা ডিফল্ট আলোকের প্যান্ট ইউজ করতে পারো। এখন আমাদের প্যান্টটা সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমরা যাব জুতা সেকশনে। এই কম্বিনেশনে তোমরা যে কোনো হালকা টাইপের জুতা ব্যবহার করবে, যেমন চটি জুতা। তোমাদের কাছে যদি অন্য কালারের চটি জুতা থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারো। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা হয়ে গেছে। আশা করি তোমাদের কাছে এইসব আইটেম আছে। এখানে হেয়ারটা বাদে বাকি সবগুলোই ফ্রি আইটেম। তো এই কম্বিনেশনটা পরে যদি তোমরা গেম খেলো তোমাদেরকে ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাইব দেবে। এবারে আসে আমাদের নাম্বার 5-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এটা হবে বিটুকের বান্ডেলের কম্বিনেশন। যারা বিটুকে ভাইয়ের ফ্যান আছো তোমাদের কাছে যদি বিটুকের পার্মানেন্ট বান্ডেল নাই তাহলে তোমরা এই ফ্রি কম্বিনেশন দিয়ে অনেকটা বিটুকে বিটুকে ভাব নিতে পারবে। হেয়ার অপশন থেকে তেমন কিছু লাগানোর দরকার নেই। মাস্ক অপশনে এই যে ইনকিউবেটরের বান্ডেলটা আছে এটার শুধুমাত্র মাথাটাকে আমরা ইউজ করব।
এটাও কিন্তু একটা ফ্রি বান্ডেল, আমরা ম্যাজিক কিউব থেকে এক্সচেঞ্জ করেছি। এরপর ফেস পেন্টে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ব্যবহার করতে পারো। মেন হচ্ছে জামা, আমি একটা জামা দেখে রেখেছি, এটা মনে হয় এফএফ টোকেন না বডি মার্ট টোকেন থেকে আমাদের ফ্রিতে দিয়েছিল। এই লাল কালারের জামাটা কম বেশি সকলের কাছে আছে। এরপর প্যান্ট অপশনে গিয়ে র্যাবিট বান্ডেলের প্যান্ট ব্যবহার করতে হবে। এটা অনেকদিন আগে ডায়মন্ড রয়্যাল এসেছিল, একটু যারা পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে এটা থাকারই কথা। এরপর জুতো অপশনে তোমরা যে কোনো একটা চটি জুতো ব্যবহার করতে পারো। আমাদের ফাইনাল কম্বিনেশন রেডি। এইবার একটু বিটুকে বিটুকে ভাব দিচ্ছে, তোমরা কারা কারা বিটুকের ফ্যান আছে অবশ্যই একটু কমেন্টে বলে যেও। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার 4-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এটাও একটা free style dress up combination হবে। তোমাদেরকে প্রথমে এই ইনোসেন্ট টাইপের চুলটাকে ব্যবহার করতে হবে, এটা আমাদের ফ্রিতে দিয়েছিল, গোল্ড রয়্যাল এসেছিল। এরপর মাস্কে গিয়ে একটা সাদা কালারের মাস্ক আছে, একটু নিচের দিকে গেলে দেখতে পাবো, এই যে এলিট পাসের বাক্সে দিত আগে আগে এই বান্ডেলটা, এটার মাস্কটাকে আমরা এখানে ব্যবহার করব। মেন হচ্ছে জামা, তোমাদেরকে একটা গোল্ড রয়্যালের জামা দেখাচ্ছি, ওইটাকে তোমাদের পরাতে হবে। এই যে সাদা কালারের জামা, যারা একটু ওল্ড প্লেয়ার আছে তাদের কাছে আশা করি থাকবে, এইটাকে তোমাদের পরাতে হবে। এরপর প্যান্ট অপশনে ব্ল্যাক কালারের প্যান্ট পরাতে হবে। তোমাদের কাছে যদি সাবির ভাইয়ের প্যান্ট থাকে তাহলে তোমরা ওটাকে ইউজ করতে পারো, আর যদি ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্ট না থাকে তাহলে তোমরা ডিফল্ট আলোকের প্যান্ট ইউজ করতে পারো। এরপর তোমরা নিজেদের পছন্দ মতো হোয়াইট শু অথবা চটি জুতা যে কোনো একটা ব্যবহার করতে পারো। এই সাদা কালারের বুট জুতা এটা কম বেশি সকলের কাছে আছে, এটাকেও তোমরা ব্যবহার করতে পারো। এখন আমাদের কম্বিনেশন পুরাই রেডি। এখানে কিন্তু সবকিছু ফ্রি আইটেম। পিছন থেকে লুকটা কিন্তু জোস লাগছে, একটা মিডিয়াম বান্ডেল, বেশি ভারীও নয় আবার বেশি হালকাও নয়। তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে তোমরা এরকম একটা তাগড়া কম্বিনেশন বানাতে পারবে। এবারে আসি আমাদের নাম্বার 3-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এখানে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই ভেনম বান্ডেলের চুলটাকে লাগাতে হবে। যারা একটু ওল্ড প্লেয়ার আছে তাদের আইডিতে অবশ্যই থাকবে। এরপর তোমাদের মাস্ক অপশনে গিয়ে একটা ব্ল্যাক কালারের মাস্ক সিলেক্ট করতে হবে, এটাও কিন্তু আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর ফেস পেন্টে তেমন কিছু লাগানোর দরকার নেই, এমনি নর্মাল ফেসটাই ভালো দেখায়। মেন হচ্ছে জামা, যারা 4-5 বছর আগে থেকে গেম খেলো তাদের আইডিতে আশা করি এই জামাটা থাকবে। মাস্টার অফ লাইফ বান্ডেল, এটাও একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর প্যান্ট অপশনে তোমরা সাবির ভাইয়ের প্যান্ট অথবা ব্ল্যাক কালারের ডিজে আলোকের প্যান্ট, তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ব্যবহার করতে পারো। এরপর জুতা, জুতাতে তোমরা চটি জুতা অথবা সাদা কালারের বুট জুতা, তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা পরাতে পারো। এখন আমাদের ফাইনাল লুক রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও। এবার আসি আমাদের নাম্বার 2 থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে হেয়ার অপশনে গিয়ে এই যে হলুদ কালারের বান্ডেলের চুলটা আছে, এটা একটা সময় ডায়মন্ড রয়্যাল এসেছিল, এর চুলটাকে শুধুমাত্র আমরা ইউজ করব। এরপর মাস্ক অপশনে গিয়ে সেই দেশি গ্যাংস্টার বান্ডেলের ব্ল্যাক কালারের চশমাটাকে ব্যবহার করব। এরপর ফেস পেন্টে তেমন কিছু লাগানোর দরকার নেই, জামাতে গিয়ে এই ফ্রিতে দেওয়া হিরোইকের টি শার্টটাকে ব্যবহার করব। সিএস র্যাঙ্কের সিজন 23 এর হিরোইকের টি শার্ট, এর ডিজাইনটা মারাত্মক। এরপর প্যান্ট অপশনে যে কোনো একটা হাফ প্যান্ট ইউজ করতে পারো। এই লাল কালারের প্যান্টটা আমি ইউজ করছি, এটা আমাদের বাডিমার্ট টোকেনে ফ্রিতে দিয়েছিল। এরপর আছে জুতা, জুতাতে তোমরা হোয়াইট শু অথবা চটি জুতা যে কোনো একটা ব্যবহার করতে পারো। তো এর ফাইনাল লুকটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারো। এবারে আসি আমাদের নাম্বার 1-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে ম্যাজিক কিউবের এই বেগুনি কালারের চুলটাকে লাগাতে হবে। এরপর মাস্ক অপশনে যে কোনো একটা চশমা লাগাতে হবে, সেই ফ্রিতে দেওয়া ব্ল্যাক কালারের চশমাটাকে ব্যবহার করছি। এরপর জামাতে গিয়ে জার্সিটাকে লাগাতে হবে, এই লাল কালারের জার্সিটা, এটা আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর প্যান্টে এই লাল কালারের প্যান্টটাকে সিলেক্ট করতে হবে, এটা একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল। এট the last জুতা, তোমরা এই কম্বিনেশনে যে কোনো একটা চটি জুতা ব্যবহার করতে পারো। তো ফাইনাল কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। এই ছিল ফ্রিতে দেওয়া ড্রেসের ফ্রি স্টাইল 10টি ড্রেস আপ কম্বিনেশন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে যেও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।